বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন জন্য এই সুরায় বলতে চায় ও একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে রে মোনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন দালান ঘর বলেন ঠিক কিরা চলে যেতে হবে টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমার আসল নয় যে গোসলখানাটার আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটাকে ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহ আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে অমা দিন তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযার রাজুল এই লোকটাকে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কুরআন থেকে ফায়ুফসাহু লাহু ক্ববরুহু সাবআনা যিরাআন কি সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেওয়া হবে ইউফতা হুবাবনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেওয়া হবে ইউলবাসুমিন বাসুম ইন লিবাসিয়াহালীল জান্না জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক বা লিবাসুম ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্না উইথ ফাইন গ্রীন সিল্ক উদ দ্য গোল্ড এম্ব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে হবে আর বলা হবে নাম কার নাও বা সররাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আসার নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে নাই। আহা, মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমেন না নাম কেন আনুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা যারা ইসলামের পক্ষে ছিল না দিয়েছে আজকে ওদেরকে সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না কি জানো কয় কিছুই জানি না কি যে জানি না ওইটাও জানিনা দ্বিতীয় প্রশ্ন অমাদিনక్టర్ ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে অঙ্গ খেলা শুরু ওমান হাদা আরজল ডু ইউ নো দিস পারসন দেখো তো এই লোকটারে চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খেইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাত এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিচ্ছু মনে করতে পারছি না আমার ধর্ম নাই

আরেক পাশের মাটি ভাবে চাপ দিবে ডান পাশের বাজারের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হারটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধারধার করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুঙ্কার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায় বলেন ঠিক কিনা হাত্তা কেমত পর্যন্ত কেমত পর্যন্ত এই দুর্বিশহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের বাণী তাদের কবরে কোনো আজাব হবে না রাজি রাজি আছেন আছেন কথা কয় না সবাই বিষ্ণময়ী বললেন এখানেই শেষ নয় এই সুরাটা কেমতের দিন এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরআন যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে চাইলে আপনার দলের নেতা কথা কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরআন তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরআন আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্ব নেই বলেছেন কোরআন

এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না তুমি না গফুর তুমি না গফাপ তুমি না তুমি তুমি না রহমান করে দাও রাহমান সুপারিশ করতেছে কে সুরা না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদাহুল্লাহুল জান্না যতক্ষণ না আল্লাহ তারা জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনী বললেন করা আ বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা বেলায় যে এই সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মতে এই সূরাটা মুখস্থ করে নেয় আমায় চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব মতের হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক হেফস করা থাক আমরা বিশ্ব নবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই সুরাটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট নেক্সট টাইমে ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মুল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লার অস্তিত্ব টের পাবেন সুবানুল্লাহ পড়েন অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিনিজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করে নাস্তিক্যবাদের ছড়াছড়ি আছে না নাই বাগেরহাটে কোনো নাস্তিক নাই মনে হয় কথা গণ আছে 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 এত দাড়ি টুপি এগুলোর ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলো আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমার একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি আই ফর আস আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন যেন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাবা